উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বাংলা বিষয়ে, বাংলার ভাষা, স্বামী বিবেকানন্দ একটি অসাধারণ মেসেজ বা বার্তা তুলে ধরেছে। আজ থেকে 100 বছরের আগে মানুষের ধারণা ছিল না যে সাহিত্য লেখা হবে কথ্য ভাষায়, যে সাহিত্য লেখা হয় সাধারণত কি সাধু ভাষায়, পাশাপাশি থাকতো সংস্কৃত চর্চা, অর্থাৎ সংস্কৃত চর্চা আর একদিকে সাধু ভাষা ছিল তখনকার সমাজে একটি প্রধান একটি উল্লেখযোগ্য ভাষা। স্বামী বিবেকানন্দ প্রথম বলেছিল আমাদের লেখার ভাষা হওয়া উচিত কথ্য ভাষা বা চলিত ভাষা। এবার প্রশ্ন, আমাদের দেশে বিভিন্ন ধরনের কথ্য বা চলিত ভাষা প্রচলিত, কোন ভাষাটিকে গ্রহণ করব? তাই স্বামী বিবেকানন্দ এ বিষয়ে সমাধানের পথ দেখিয়েছেন। তিনি বলতে চাইছে প্রকৃতির নিয়মে যেই ভাষাকে গ্রহণ করবে সব থেকে বেশি সেই ভাষা গ্রহণ করতে হবে। অর্থাৎ কলকাতা বা কলকাতার যে ভাষা আর চলিত ভাষা, সেই ভাষা গ্রহণ করার কথা বলা হয়েছে। তাহলে এই যে বাংলা ভাষা, এখানে তিনি মৃত ভাষা বা আগে যে ভাষা ছিল এখন কঙ্কালসারে পরিণত হয়েছে, সেই সংস্কৃত ভাষার চর্চা বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। এখন যে আধুনিক যে কথ্য ভাষা, যেটা মার্জিত, যেটা মনের ভাব প্রকাশ করা যায় সহজে, সেই ভাব প্রকাশের বাহক হিসাবে কথ্য ভাষাটাকেই তিনি গ্রহণ করতে চেয়েছেন। এই জন্য প্রবন্ধের নাম বাংলা ভাষা। আগে তোমরা টেক্সট বইটি রিডিং পড়বে, রিডিং পড়ার পর এই যে পিডিএফটি দেখছো সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখবে স্টার চিহ্ন রয়েছে, এই স্টার চিহ্নগুলো ফলো করবে, খুব ইম্পর্টেন্ট। অবশ্যই সবগুলো দেখে যাবে তোমরা। এমসিকিউর উপরে যেহেতু পরীক্ষা, আর বিভিন্ন প্যাটার্নের হয় এমসিকিউ, সত্য মিথ্যা, চার্ট, বিবৃতি, ডায়াগ্রাম অলরেডি তোমরা জেনে নিয়েছো। তাই আগে টেক্সট বইটি রিডিং পড়ো, তারপরে এই পিডিএফটি ডাউনলোড করে নিয়ে যাও। অবশ্যই এই ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। তার প্রথম প্রশ্ন, বাংলা ভাষা পদ্ধতি কার? স্বামী বিবেকানন্দ। না, স্বামী বিবেকানন্দ কত সালে পত্র লিখেছিল? না 1900 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি। কোন পত্রিকার সম্পাদককে স্বামীজি পত্র দিয়েছিলেন? না উদ্বোধন। কোন ভাষাতে সমস্ত বিদ্যা বর্তমান? সংস্কৃত। রাগ, দুঃখ, ভালোবাসা কোন ভাষার দ্বারা প্রকাশ করা যায়? চলতি ভাষা। মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের দেশে কোন সময় থেকে সংস্কৃত ভাষার সমস্ত বিদ্যার প্রচলন ছিল? প্রাচীনকাল থেকে। গৌতম থেকে চৈতন্য, রামকৃষ্ণ সকলে কোন ধরনের ভাষাকে লোকশিক্ষা উপযুক্ত বলে বলেছেন? না মান্য চলিত ভাষা। মোস্ট ইম্পর্টেন্ট এই 8 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট, বাংলাদেশে বিভিন্ন ভাষার চল থাকলেও স্বামীজি কোন স্থানের ভাষাকে আদর্শ হিসেবে চিহ্নিত করেছেন? কলকাতা। বাংলা ভাষা পদ্ধতি কোন গ্রন্থের অন্তর্গত? না ভাববার কথা। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা পদ্ধতিতে কোন ভাষারীতি প্রযোজ্য হয়েছে? না চলিত ভাষারীতি। 13 নম্বর প্রশ্ন, স্বামীজি ভাষার চেয়ে কোন বিষয়টি গুরুত্ব দিয়েছে? না ভাব। ভাবই হচ্ছে ভাষার মাধ্যম, তাই আগে ভাব, আর ভাব প্রকাশ করা যায় একমাত্র চলিত যা আমাদের মুখের ভাষা। প্রশ্ন, স্বামী বিবেকানন্দের মধ্যে চলিত যে ভাষা রয়েছে পাওয়া যেতে পারে কি না শিল্প নৈপুণ্য। ভাষাকে কেমন করতে হবে না সাপ ইস্পাত, যা পাথর কাটতে পারে। 16 নম্বর প্রশ্ন, ওই চাল নকল করে স্বভাবত হয়ে যাচ্ছে কোন চাল না গদাই লস্করি চাল, যা সংস্কৃত ভাষাকে ইঙ্গিত করেছেন, মনে রাখবে কিন্তু। 17 নম্বর প্রশ্ন, না উন্নতির প্রধান উপায় লক্ষণ কি লেখকের মন্তব্য না ভাষা। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব না কলকাতার ভাষাটাকে কলকাতা, যেটি নিতে হবে কি নেওয়ার কথা বলা হয়েছে না কলকাতার ভাষাকে নিতে হবে, সেই ভাষায় লোকে কয় কোন ভাষা না কলকাতার ভাষাকে। পাঠাংশে কি জলে ভাসিয়ে দেওয়ার কথা বলা হয়েছে লেখক না গ্রামের ইচ্ছা। শেষ আচার্য রূপে কার ভাষা দেখার কথা বলা হয়েছে শঙ্করের। আর এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। যদি ভুল কোড লিখো তবে কিন্তু পিডিএফটি যাবে না। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। অবশ্যই এই গুরুত্ব সহকারে এই যে পিডিএফটি ডাউনলোড করো, আর অবশ্যই গুরুত্ব সহকারে এই সাজেশনটি দেখে যাও, পরীক্ষা দিয়েছি কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। দেখো মোট 37, 38, 39, 40, 44টি mcq তুলে ধরা হয়েছে। এর মধ্যে থেকে বাংলা ভাষায় এই 44টির মধ্যে দেখবে মাত্র 12 থেকে 13টি স্টার চিহ্ন রয়েছে। এই স্টার চিহ্নটা করলেই পড়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।